নমস্কার বন্ধুরা, গপ্প সপ্পর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈজ্ঞানিক কল্পকাহিনী ও কল্পবিজ্ঞান দূরকল্প সাহিত্যের একটি বিশেষ ধারা, যেটি সাধারণত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান, সময় ভ্রমণ, সমান্তরাল মহাবিশ্ব ও বহির্জাগতিক জীবনের মতো কল্পনা প্রসূত ও ভবিষ্যৎ ধারণা নিয়ে কাজ করে। এই ধরনের গল্প কিংবা উপন্যাস প্রায়শই নতুন নতুন বৈজ্ঞানিক উদ্ভাবনের দ্বার উন্মোচিত করে। কখনো বা উন্নত প্রযুক্তির সন্ধান দিতে পারে, কিংবা কখনো কোনো প্রযুক্তির বিপদ সম্পর্কে আগে ভাগে সতর্ক করে। আজ আপনাদের শোনাবো একটি বিজ্ঞান নির্ভর গল্প, শাপে বর, রচনায় Debabrata Das. আমাদের আজকের গল্প পাঠে রয়েছে শুভধর, অন্যান্য চরিত্রে মৌমিতা, শুভ, বাল্মীকি এবং গল্পের সূত্রধার ও বিশেষ একটি চরিত্রে আমি বুবাই। আজকের প্রচ্ছদ অলঙ্করণ, শব্দগ্রহণ এবং আবহে মিহান্স প্রোডাকশন হাউস। সমগ্র পর্ব পরিচালনায় টিম goppo soppo. গল্পটি একশো শতাংশ অনুভব করতে শ্রোতা বন্ধুদের হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প শাপে বর।
এক্স রে প্লেটটা হাতে নিয়ে টুবলুর বাবা সুশোভনবাবু যখন ঘরে ঢুকলেন, তখন তার মুখখানা বর্ষার জলভরা মেঘের মতনই থমথম করছে। গভীর চিন্তামগ্ন চোখের কোলে এক রাশ বিষণ্ণতা। টুবলুর মা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন,
কি ব্যাপার গো, রিপোর্টে কিছু খারাপ ধরা পড়েছে নাকি?
হুম, বড় দেরি হয়ে গেছে গো টুবলুর মা। আর কিছুদিন আগে যদি ধরা পড়তো রোগটা।
টুবলুর মা মাথা ঘুরে পড়েই যাচ্ছিলেন। কোনো রকমে সামলে নিলেন দেহের ভারসাম্য। অতি কষ্টে জিজ্ঞেস করলেন ধরা গলায়।
রোগটার রোগটার নাম কি?
ব্রেন টিউমার, একেবারে লাস্ট স্টেজ।
তাহলে তাহলে কি আমাদের টুবলু?
কথা শেষ করতে পারলেন না টুবলুর মা। উদ্গত অশ্রু সংবরণ করার উদ্দেশ্যে আঁচল চাপা দিলেন মুখে। দীর্ঘশ্বাস ফেললেন সুশোভনবাবু। বললেন,
কপাল বুঝলে টুবলুর মা, সবই আমাদের কপাল। না হলে আমাদের একমাত্র ছেলে টুবলুর।
গলার স্বর বন্ধ হয়ে গেল সুশোভনবাবুর। খানিকক্ষণ চুপ করে বসে থেকে আস্তে আস্তে জিজ্ঞেস করলেন,
টুবলু এখন কোথায় গো?
শুয়ে আছে ও ঘরে, মাথা যন্ত্রণায় ছটফট করছে বেচারি।
এখন একটাই মাত্র পথ আমাদের সামনে খোলা আছে, তা হলো ডাক্তার পুরন্দর সেনের শরণাপন্ন হওয়া। এদেশে উনিই একমাত্র ডাক্তার যিনি ব্রেন ট্রান্সপ্ল্যান্টেশন করেন।
সেটা আবার কি জিনিস?
অন্য কোনো মানুষের সুস্থ সবল ব্রেন রোগগ্রস্ত ব্রেনের জায়গায় বসিয়ে দেওয়া।
ওসব না করে ওকে একবার ভেলোরে নিয়ে গেলে হতো না? ও বাড়ির দিদি বলছিলেন অনেক কঠিন কঠিন রোগ নাকি।
ডাক্তারবাবুকে কি সে কথা বলতে বাকি রেখেছি আমি? আগে হলে হতো, ভেলোরে নিয়ে গিয়ে ব্রেন অপারেশন করালেই হয়তো সেরে উঠত টুবলু, কিন্তু এখন সে চেষ্টা নিষ্ফল। পার্ক স্ট্রিটের এক বহুতল বাড়ির দোতলায় বসেন ডক্টর পুরন্দর সেন। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না করে তাকে রোগী দেখানোই যায় না। টুবলুর কেসটা খুবই সিরিয়াস বলেই একদিনের মধ্যেই ব্যবস্থা করা গেছে।
অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে ডক্টর সেন বললেন,
হুম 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 একমাত্র ব্রেন ট্রান্সপ্ল্যান্টেশনই ক্ষেত্রে ভালো করে তুলতে পারে আপনার ছেলেকে, তবে খরচ পড়বে কিন্তু প্রচুর।
ও নিয়ে ভাববেন না ডক্টর সেন, সর্বস্ব বিক্রি করে আমার ছেলের চিকিৎসা আমি করাবো। হ্যাঁ, একমাত্র ছেলে আমাদের।
তবে মুশকিল কি জানেন, এই ব্রেন সংগ্রহ করার ব্যাপারটা ভারী গোলমেলে। মৃত মানুষের দেহ থেকে সময় মতো ব্রেনটিকে অক্ষতভাবে তুলে আনা এবং তারপর সেটিকে উপযুক্ত পরিবেশে রক্ষণাবেক্ষণ করা দুই বিরাট সমস্যার বিষয়। আমাদের ব্রেন ব্যাংকে এই মুহূর্তে কোনো ব্রেন নেই। হয়তো কিছুদিন অপেক্ষা করতে হবে আপনাকে সেজন্য সুশোভনবাবু। অবশ্য কথা দিচ্ছি আপনাকে, যে মুহূর্তে একটা ব্রেন পাওয়া যাবে সেই মুহূর্তেই আপনার ছেলের কেসেই আমি সেটায় হাত দেব।
সৌভাগ্য বলতে হবে টুবলুর, পরদিন সন্ধ্যের আগেই ব্রেন পাওয়া গেল। চব্বিশ পঁচিশ বছরের এক তরুণ বাসের ধাক্কায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয় এবং ঘণ্টা কয়েকের মধ্যেই সে মারা যায়। খবর পেয়ে ডক্টর সেন ছুটে যান এবং পোস্টমর্টেমের ঝঞ্ঝাট ঝামেলা এড়িয়ে সময় মতো মৃত তরুণের ব্রেনটি তুলে নিয়ে চলে আসেন। টুবলুর বয়সের সঙ্গে তরুণটির বয়সের অবশ্য বেশ পার্থক্য রয়েছে। টুবলুর বয়স বড়জোর চোদ্দ হবে। সাধারণত সমবয়সী ব্রেনই ব্যবহার করে থাকেন ডক্টর সেন, কিন্তু এক্ষেত্রে যেহেতু অপেক্ষা করা সম্ভব নয়, তাই ও নিয়ে আর মাথা ঘামালেন না তিনি।
একটু পরেই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো টুবলুকে এবং মাঝরাতের আগেই ডক্টর সেনের কাজ শেষ হয়ে গেল। ভোরের কিছু আগে জ্ঞান ফিরে এলো টুবলুর। বাবা মা যখন দেখতে এলেন টুবলুকে, তখন সে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে এবং বড় বড় চোখ মেলে এদিক ওদিক দেখছে, কেবল কিছু যেন খুঁজছে আশেপাশে। ডক্টর সেন ব্যাপারটা বুঝতে পারলেও কিছু বললেন না ওদের, শুধু বললেন,
এখন দু একদিন টুবলুকে সম্পূর্ণ বিশ্রাম দেওয়া দরকার। ভয়ের আর কোনো কারণ নেই। ট্রান্সপ্ল্যান্টেশনের কাজ পুরোপুরি সাকসেসফুল হয়েছে। আপনারা এখন ঘন ঘন না এলেই ভালো হয়। দিন সাতেকের মধ্যেই আশা করি পেশেন্টকে আমরা ছেড়ে দিতে পারবো।
নার্সিংহোম থেকে আসার সময় আপত্তি করেছিল টুবলু। অনেক বুঝিয়ে সুঝিয়ে একরকম জোর করেই ডক্টর সেন ওকে বাবা মার সঙ্গে বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু বাড়িতে এসেই টুবলু বিদ্রোহ ঘোষণা করলে। তার প্রথম কথা,
আমাকে আপনারা টুবলু বলে ডাকছেন কেন? ও নামে তো কেউ ডাকতো না আমাকে। আমার নাম শঙ্কর, দমদমে থাকতুম। দেবীনিবাস রোডে কোলাপসিবল গেটওয়ালা বিরাট বড় বাড়ি আমাদের। এখানে আপনারা আমাকে ধরে নিয়ে এসেছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সুশোভনবাবু বুদ্ধিমান লোক, সঙ্গে সঙ্গে ব্যাপারটা উপলব্ধি করতে পারলেন। টুবলুকে শান্ত করবার উদ্দেশ্যে তার গায়ে মাথায় হাত বুলোতে বুলোতে বললেন,
আচ্ছা বাবা বেশ, তোকে না হয় আমরা এখন থেকে শঙ্কর বলেই ডাকবো।
কিন্তু আপনারা কারা আগে বলুন তো? আপনাদের তো আমি চিনি না, জানি না আপনাদেরকে, কোনোদিন দেখিও নি। কি সম্পর্ক আপনাদের সঙ্গে আমার?
এসব কি বলছিস রে তুই টুবলু? আমি তোর মা। সেই এতটুকুন থেকে কোলে পিঠে করে তোকে মানুষ করলাম আমি। আমাকে ছাড়া আমাকে ছাড়া এক মুহূর্তও তো চলতো না এতদিন। আর আজ আর আজ আমি তোর কেউ না। আমাদের তুই ভুলে গেলি।
বলতে বলতে গলা ভারী হয়ে এলো টুবলুর মার। আঁচলের খুঁটে চোখ মুছলেন তিনি। টুবলু অস্থিরভাবে ঘরময় পায়চারি করছিল। বলল,
সেদিন আমি সায়েন্স কলেজ থেকে বেরিয়ে রাস্তা পার হচ্ছিল। তারপর তারপর হ্যাঁ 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 মনে পড়েছে, একটা দোতলা বাস তীব্র গতিতে এসে হঠাৎ, আহ, কি ভীষণ যন্ত্রণা। তারপর তারপর বলুন আপনারা, কেমন করে আমি এখানে এলুম? আমার শরীরটা পাল্টে গেল কিভাবে? এত ছোটই বা হয়ে গেলুম কেমন করে? সবটাই তো আমার কাছে হেঁয়ালি মনে হচ্ছে। বলুন না, বলুন না, চুপ করে থাকবেন আপনারা, বলুন।
সুশোভনবাবু এরপর মুখ খুলতে বাধ্য হলেন এবং সব শুনে টুবলু ওরফে শঙ্কর চুপ করে গালে হাত দিয়ে বসে রইল খানিকক্ষণ। তারপর একটাও কথা না বলে সোজা ঘর থেকে বেরিয়ে গেল। বড় রাস্তায় এসে দমদমের বাসে উঠল টুবলু। যখন দেবীনিবাস রোডের বাড়িতে গিয়ে পৌঁছল, তখন যে মহিলা কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল, তাকে চিনতে কোনো অসুবিধে হল না তার। অনেক দিনের পুরনো ঝি লক্ষ্মীর মা। সে কিন্তু ওকে চিনতে পারল না। পারবেই বা কেমন করে? টুবলুকে তো সে আগে কখনো দেখেনি, সে দেখেছে শঙ্করকে। টুবলুর শরীরে যে শঙ্করের ব্রেন যুক্ত হয়েছে তা সে কেমন করে বুঝবে?
কাকে চাই খোকা?
লক্ষ্মীর মা দরজার পাল্লা আগলে ভুরু কুঁচকে প্রশ্ন করল। টুবলু ওকে ঠেলে সরিয়ে ভেতরে ঢুকে গেল এবং রাগে গজগজ করতে করতে দোতলার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। পেছন পেছন লক্ষ্মীর মা তার মোটা শরীর নিয়ে দৌড়তে লাগলো থপথপ করে।
আরে এ খোকা, আচ্ছা জ্বালা তো, বলা নেই কওয়া নেই, গট গট করে ভেতরে চললি যে, বলি মতলবটা কি? হ্যাঁ তোমার?
গোলমাল শুনে টুবলুর অর্থাৎ শঙ্করের মা ঘর থেকে বেরিয়ে এসেছেন। টুবলু ওকে দেখতে পেয়ে এক ছুটে কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ল।
মা, মা গো, আমি ফিরে এসেছি মা। আমি শঙ্কর, তোমার শম্ভু। কি অবাক হয়ে যাচ্ছ? চিনতে পারছো না আমাকে? হ্যাঁ, চিনতে পারছো না? তাই তো, জানি তো চিনতে পারবে না আমায়। আমার চেহারাটাই তো একেবারে বদলে গেছে মা। দেখছো না, দেখছো না কত ছোট শরীর হয়ে গেছে আমার।
ভদ্রমহিলা ঘটনার আকস্মিকতায় একেবারে হকচকিয়ে গিয়েছিলেন। শঙ্কর শুনে তার সম্বিত ফিরল। টুবলুকে ভালো করে দেখতে দেখতে বললেন,
তুমি কি বলছো বাবা? আমি তো ছাই মাথা মুন্ডু কিছুই বুঝছি না। শঙ্কু তো শঙ্কু তো এই কদিন আগে।
শেষ করতে পারলেন না তিনি। গলার স্বর বন্ধ হয়ে এলো কান্নায়। সন্তানহারা জননী শোকে উদ্বেল হয়ে পড়লেন। টুবলু ওরফে শঙ্কর ওর মাকে আস্তে আস্তে ধরে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দিল। তারপর একে একে সব ঘটনা খুলে বলল। সব শুনে আনন্দে বিস্ময়ে কি যে করবেন আর কি করবেন না এসব ভাবতে ভাবতে শেষে লক্ষ্মীর মাকে বললেন,
তোর বাবু আর বড় দাদাবাবুর অফিসে ফোন করে দে, বল আমাদের শঙ্কু ফিরে এসেছে, ওরা যেন এক্ষুনি বাড়ি চলে আসে।
টুবলু উঠে ফোনের ঘরের দিকে যাওয়ার চেষ্টা করতেই মা ওকে টেনে কোলে বসিয়ে দিলেন। বললেন,
তুই তুই আমার কাছে বসে কথা বল বাবা, লক্ষ্মীর মা ফোন করে দেবে ঠিক।
ভদ্রমহিলা এত উত্তেজিত হয়ে পড়েছিলেন যে ভালো করে কথা পর্যন্ত বলতে পারছিলেন না। বুকখানা হাপড়ের মতন ওঠানামা করছিল। টুবলু ব্যস্ত হয়ে বলল,
মা তুমি কথা বলো না, প্রেশারটা বেড়ে যাবে তাহলে।
আচ্ছা বল তো শম্ভু, তুই আমার হাতে কোন রান্না সব থেকে ভালো খেতিস?
পার্শে মাছের ঝাল।
শরীর দিয়ে কি হবে বল, তোকে যে আবার ফিরে পেয়েছি সেই আমাদের জন্ম জন্মান্তরের পুণ্যি ফল।
লক্ষ্মীর মা ফোন করে এসে পাশে দাঁড়িয়েছিল। ব্যাপার স্যাপার দেখে তার তো মাথা খারাপ হওয়ার জোগাড়, কিন্তু শেষ পর্যন্ত ব্যাপারটা নিয়ে সত্যিই ভীষণ গোলমাল বাঁধল। শঙ্করের বাবা অবিশ্বাস করলেন না বটে, কিন্তু মন থেকে পুরোপুরি মেনে নিতেও পারলেন না। বর্দা ভীষণ সাবধানী মানুষ, অনেক রকম আশঙ্কার কথা তিনি শোনালেন। বললেন,
এই ছেলেটাকে এখানে রাখতে চাও তো রাখো, কিন্তু ওর দিকে চোখ রেখো সব সময়। এর মধ্যে যে কোনো মতলব টতলব নেই তা কিন্তু জোর দিয়ে বলা যায় না।
তোর বাপু সব কিছুতেই কেবল ঘোর প্যাচ। ও তাহলে কেমন করে সব কথা বলে দিল? আমার শঙ্কু কি খেতে ভালোবাসতো, কি জিনিস ব্যবহার করতো, কি নিয়ে রিসার্চ করতো, ওর কে কে পাড়ায় বন্ধু ছিল, সব।
তুমি বিশ্বাস করলে করো মা, এর মধ্যে আমি কিন্তু নেই। কিছু ঝামেলা বাঁধলে আমাকে কিন্তু টানতে পারবে না, এই বলে রাখছি।
টুবলু মুখ ভার করে সোফায় বসেছিল। এসব কথাবার্তা পাশের ঘরে হলেও ওর কান সজাগ। মাঝে মাঝে বর্দার গলাটা খুব উঁচুতে উঠছিল, ফলে সব বুঝতে পারল টুবলু। তাই মনের দুঃখে ভীষণ অভিমানে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ল রাস্তায়। এলোমেলো উদ্দেশ্যবিহীনভাবে ঘুরে বেড়ালো সন্ধে পর্যন্ত। সকলের ওপর রাগে দুঃখে অভিমানে ওর মনের অবস্থা তখন সাংঘাতিক। খিদে তেষ্টার কথা পর্যন্ত ভুলে গেছে। ভাবল বেঁচে থেকে কি লাভ, নিজের বাড়িতেই যখন চোর সেজে থাকতে হবে, উঠতে বসতে সবাই ওকে সন্দেহ করবে, তখন শুধু শুধু এই দুর্বিষহ জীবনের ভার আর সে বইবে না। ভাবতে ভাবতে ওর চোখে জল এসে গেল। মার মুখটা মনে করে খুব কান্না পেতে লাগল। পার্কের বেঞ্চের নির্জন কোণে বসে টুবলু প্রাণ ভরে কেঁদে নিল অনেকক্ষণ। তারপর যখন মনটা একটু শান্ত হল, কলকাতার রাস্তায় রাস্তায় সন্ধ্যের বাতিগুলো সব জ্বলে উঠতে লাগলো এক এক করে, তখনও ঠিক করে ফেলল ডক্টর পুরন্দর সেনের কাছেই যাবে। ওনার হাতেই যখন পুনর্জন্ম হয়েছে, ওনার হাতেই মৃত্যু প্রার্থনা করবে। পার্ক স্ট্রিটের চেম্বারে যখন পৌঁছল টুবলু ওরফে শঙ্কর, তখনও রোগী গিজগিজ করছে করিডরে। দারোয়ান যেই একটু অন্যদিকে গেছে, অমনি টুবলু ভারী দরজার পাল্লা ঠেলে সুট করে ভেতরে ঢুকে পড়ল। ডক্টর সেন তখন প্রেসক্রিপশন লিখছিলেন। দরজার শব্দে মুখ তুলে তাকাতেই টুবলুকে দেখতে পেলেন এবং চিনেও ফেললেন সঙ্গে সঙ্গে।
আরে কি ব্যাপার, টুবলু না?
আপনি তো জানেন ডাক্তারবাবু, দেহটা টুবলুর হলেও আসলে আমি শঙ্কর, আর আপনি এজন্যে সম্পূর্ণ দায়ী।
এবার এক কাজ করুন না, আপনি ইঞ্জেকশন দিয়ে বা বিষ ওষুধ খাইয়ে আমাকে মেরে ফেলুন।
আরে কি বলছো তুমি টুবলু? এত কষ্ট করে বাঁচালুম তোমাকে, আর এখন কিনা তুমি বলছো মেরে ফেলতে? কেন, কি হয়েছে কি তোমার বলো? ঝগড়াঝাটি করে এসেছো বুঝি মা বাবার সঙ্গে? হুম
টুবলু আর সামলাতে পারল না নিজেকে, ঝরঝর করে কেঁদে ফেলল ডাক্তারবাবুর সামনেই। ডক্টর সেন চেয়ার ছেড়ে উঠে গিয়ে টুবলুর গায়ে মাথায় হাত বুলিয়ে অনেক কষ্টে শান্ত করলেন তাকে। তারপর এক এক করে ওর দুঃখের কথাগুলো জেনে নিলেন। গুম হয়ে কিছুক্ষণ কি যেন ভাবলেন। তারপর ধীরে ধীরে তার মুখের ভাঁজে আত্মতুষ্টির সূক্ষ্ম হাসি ফুটে উঠতে লাগল। বললেন,
হুম শোনো টুবলু, মানে শঙ্কর, তুমি এক কাজ করো, তোমার এখনকার মা বাবার কাছে ফিরে যাও, মানে টুবলুর জন্ম যারা দিয়েছেন।
টুবলু বাধা দিতেই যাচ্ছিল, ডক্টর সেন হাতের ইশারায় ওকে চুপ করালেন। তখন বললেন,
যা বলছি মন দিয়ে শোনো আগে। ওনারা তোমায় খুব ভালোবাসেন, মানিয়ে নিয়ে তুমি তোমার নতুন জীবন শুরু করো। আর তোমার মা বাবা, সে কথায় আমি আসছি পরে। তোমার দেহের বয়স এখন কত? চোদ্দ। কিন্তু ব্রেনের বয়স পঁচিশ, অর্থাৎ তোমার বুদ্ধির পরিমাপ দাঁড়ালো কত? বিরাট একটা মান নিশ্চয়ই। তো যখন তুমি শঙ্কর ছিলে, তোমার আইকিউ যদি সাধারণ বুদ্ধিবৃত্তির মানুষের মতোই ছিল ধরে নিই, অর্থাৎ একশো দশ থেকে একশো কুড়ির মধ্যে কোনো একটা মান, ধরা যাক একশো পনেরো, তবে এখন সেটা দাঁড়াচ্ছে একশো পনেরো ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই ফোরটিন, মানে দুশোর চেয়েও বেশি। পৃথিবীর শ্রেষ্ঠ প্রতিভাধর ব্যক্তিদের আইকিউ তো বেশি নয়, মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে বুঝতে পারছো তো? তোমার রিসার্চ যদি তুমি চালিয়ে যাও মন দিয়ে, তবে স্বতঃসিদ্ধের মতন বলা যায় অদূর ভবিষ্যতে দুর্ধর্ষ সব আবিষ্কার তোমাকে খ্যাতির সিংহাসনে বসাবে। আর তখন তোমার বাবা বড়দা এরা কি তোমাকে অবিশ্বাস করতে পারবেন? মা তো এখনই মেনে নিয়েছিলেন।
মন্ত্রমুগ্ধের মতো সব শুনে যাচ্ছিল টুবলু ওরফে শঙ্কর। ডক্টর সেন চুপ করতেই ওর সম্বিত ফিরে এলো এবং বিষণ্ণ ক্লান্ত চোখের কোণে খুশির হাসি ঝিলিক দিয়ে উঠল। ডক্টর সেন টুবলুর পিঠ চাপড়ে বললেন,
ওয়েল my বয়, এখন থেকে এইসব পাগলামি কিন্তু তোমাকে ছাড়তে হবে। অসুবিধে যদি কিছু হয় সোজা চলে আসবে আমার কাছে বিনা দ্বিধায়, কেমন?
না, কোনো অসুবিধেই হয়নি আর টুবলুর। ডক্টর সেনের কাছে অবশ্য সে বার কয়েক গিয়েছিল তার সাফল্যের খবর জানাতে। পদার্থবিদ্যা নিয়ে গবেষণা করে মাত্র বছর দশকের মধ্যেই বিস্ময় বালক টুবলু যা যা আবিষ্কার করল, তাতে সারা পৃথিবীর বিজ্ঞান জগতে তোলপাড় শুরু হয়ে গেল। একটা সুসংবাদ অবশ্য এখনই দেওয়া যাচ্ছে না, কারণ চূড়ান্ত ফল ঘোষণার তো এখনও কিছুটা দেরি আছে। টুবলুর ভালো নাম মণিরত্ন দেবনাথ। নোবেল কমিটির কাছে বিবেচনার জন্য এবছরই পাঠানো হয়েছে তার নাম, এবং দেশবাসীর বিশ্বাস Rabindranath Thakur, C V Raman, Mother Teresa এবং অমর্ত্য সেনের পর মণিরত্ন দেবনাথই হতে চলেছে ভারতের পঞ্চম নোবেল লরিয়েট।
শুনছিলেন লেখক Debabrata Das রচিত বিজ্ঞান নির্ভর গল্প শাপে বর। Debabrata Das এই সময়ের জনপ্রিয় লেখকদের মধ্যে একজন। জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে যশোরের নড়াইলে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে শুরু করে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি লাভের পরে কলেজে অধ্যাপনা, পরবর্তীতে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ চাকরিতে আধিকারিক হিসাবে যোগদান। এ যাবৎ প্রকাশিত হয়েছে গল্প সংকলন ও উপন্যাস নিয়ে তার ষোলোটি গ্রন্থ। লিখেছেন ও লিখে চলেছেন প্রায় সব বাণিজ্যিক পত্রপত্রিকায় ও ওয়েবজিনে। লেখা প্রকাশিত হয়েছে কিশোর ভারতীয়, আনন্দমেলা, শুকতারা, সাপ্তাহিক বর্তমান, বর্তমান, নবকল্লোল, রবিবাসরীয় আনন্দবাজার, এবেলা, সকালবেলা, তথ্যকেন্দ্র, ইষ্টিকুটুম, সকলের কথা ইত্যাদি পত্রিকায় এবং ম্যাজিক ল্যাম্প, অপার বাংলা সহ বেশ কিছু জনপ্রিয় ওয়েবজিনে। এছাড়াও তার এক ডজনের চেয়েও বেশি আর্টিকেল প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক জার্নাল সায়েন্স অ্যান্ড কালচারে। বৈজ্ঞানিক অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি আর জীবনের বৈচিত্র্যময় নানান অভিজ্ঞতা মিলেমিশে থাকে তার সৃষ্টিশীল রচনায়। আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। goppo soppo তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।